রাত এখন প্রায় 2:30। চাঁদের আলো জানালা দিয়ে এসে পড়েছে আয়েশার মুখে। চোখের নিচে কালি, ঠোঁট শুকনো, কিন্তু ঘুমাচ্ছে আসছে না। মোবাইলের স্ক্রিনে জ্বলজ্বল করছে একটা পুরনো ছবি। ছবিটাতে সে আর রাফিন দুজনের মুখে হাসি, পেছনে সোনালি বিকালের আকাশ। হঠাৎ সে ফিসফিস করে বলে উঠল, তুমি এমন করে হারিয়ে গেলে কেন রাফিন? একটাও কথা না বলে। রাফিন। সেই রাতটাই ছিল তাদের শেষ দেখা। রাফিন শুধু বলেছিল, আমাকে ভুলে যেও আয়েশা, আমার জন্য কেঁদো না, আমার ভুলে গিয়ে নিজেকে বাঁচাও। তারপর অন্ধকারের মধ্যে মিলিয়ে গিয়েছিল সে। পরের সকালে আয়েশার মা ডেকে উঠলেন, আয়েশা, অফিসে দেরি হবে মা, ওঠো। জবাব এলো না। আয়েশা জানালার পাশে বসেছিল, দূরে তাকিয়ে। বাইরে শহরের কোলাহল, ভেতরে তার নিঃসন্দেহে একাকিত্ব। ধীরে ধীরে সে ডায়েরিটা খুলল। প্রথম পাতায় লেখা, রাফিন, আজ 21শে আগস্ট, ঠিক এক বছর পর হলো রাফিন নেই। তবু সে যেন আজও আমার চারপাশে ঘুরে বেড়ায়। ফ্ল্যাশব্যাক। এক বছর আগে বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন। আয়েশা নতুন, একটু ভীত, একটু কৌতূহল। দরজা ঠেলে ঢুকতেই ধাক্কা খেল কারোর সঙ্গে। ফাইল পড়ে গেল মাটিতে। সরি, আমি খেয়াল করিনি। আমিও কিছু হয়নি। প্রথমবার চোখে চোখ পড়ল তাদের। রাফিনের চোখে এক ধরনের শান্তি, নির্ভরতার ছোঁয়া। সেই দিন থেকে যেন আয়েশার জীবন অন্য পথে হাঁটতে শুরু করলো। রাত গভীর হলো। আয়েশা ডায়েরি বন্ধ করলো, নিঃসন্দেহে ফিসফিস করে বলল, তুমি বলেছিলে আমায় ভুলে গিয়ে নিজেকে বাঁচাতে, কিন্তু তুমি জানোনি তুমি এই তো আমার বাঁচার কারণ ছিলে। চোখের কোণে নোনা জল জমে উঠল। বাহিরের বৃষ্টি পড়ছে, যেন আকাশও কাঁদছে ওর সঙ্গে। তখন রাতের নীরবতা ভেঙে পড়ল আয়েশার ফোনের ভাইব্রেশন দিয়ে। স্ক্রিনে লেখা অজানা নামটি আয়েশা। তাড়াতাড়ি ধরল, কিন্তু উত্তর দিতে পারল না, শুধু তাকিয়ে রইল। তার মন খচখচ করে উঠল এক বছর আগে রাফিনের কথা, কেন সে হঠাৎ চলে গিয়েছিল। ফ্ল্যাশব্যাক। রাফিনের সিদ্ধান্ত। এক বছর আগে রাফিন হাসপাতালে বসে থাকলো। ডাক্তার বলেছিলেন, রাফিন, অবস্থা শুক্র, তার সময় বেশি কিন্তু নেই, কিন্তু চিকিৎসা করলে সম্ভব, তবে তোমার পরিবারের আর্থিক অবস্থা। রাফিন বুঝতে পারল, সে যদি আয়েশার কাছে থেকে তার জীবনের ঝুঁকিতে পড়বে। একজন হিসাবে রাফিন চেয়েছিল আয়েশার জীবনে বাঁচুক, নিজের জীবনের দায়িত্ব নিজের কাঁধে থাকুক। তাই সে চুপচাপ চলে গেল না বলে, না বিদায় দিয়ে। মনের মধ্যে বারবার বলল, আমাকে ভুলে যেও আয়েশা, তোমার সুখের জন্য আমাকে ভুলে গিয়ে নিজেকে বাঁচাও। আয়েশার প্রতিশ্রুতে আজ সেই বছর পূর্ণ। আয়েশার জানালার পাশে বসে ফিসফিস করে বলল, আমি চেষ্টা করেছি রাফিন, কিন্তু তুমি মন থেকে যাই রাতের অন্ধকার। তখন ফোনের স্ক্রিনে ছোট একটা মেসেজ এলো যে, আয়েশা, আমি ঠিক আছি, তুমি কি আমাকে আবার জানাবে? আয়েশার হৃদয়ে জোয়ার ভেঙে যায়। এক বছরের শুরুতে এক বছরের কষ্ট সবাই এক মুহূর্তে মিলিয়ে যায়। তবে মেসেজ শেষ লেখা লাইনটি আয়েশাকে অবাক হয়ে দেয়, আমি চাই তুমি আমাকে ভুলে যাও, তবে একবার অন্তরে জানাও আমি বেঁচে আছি। মস্তিষ্ক দ্বন্দ্ব। আয়েশা বুঝতে পারে যদি সে রাফিনের খোঁজে বের হয় হয়তো নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবে, কিন্তু যদি সে তাকে ভুলে যায় তবে তার হৃদয় কিভাবে শান্ত হবে? চোখের কোণে জল জমে আসে। আয়েশা ধীরে ধীরে নিজের ডায়েরি খুলে লিখতে শুরু করে, আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কখনো কখনো ভালোবাসা মনে দূরে থাকা। তুমি যদি সুখী থাকো আমি খুশি, কিন্তু হৃদয় চাই তুমি জানো আমি সব সময় তোমায় সঙ্গে ছিলাম। রাতের নীরবতা ভেঙে পড়ছিল ফোনের বার্তা। আয়েশা কাঁপা হাতে দিয়ে বার্তা আবার পড়ল মেসেজের শেষ লাইন, আমি চাই তুমি আমাকে ভুলে যাও, তবে অন্তরের জানাও আমি বেঁচে আছি। আয়েশার মনে নানান স্মৃতি জড়ে তুলল। সে আর রাফিনের হঠাৎ প্রসন্ন এক বছরের কষ্ট, স্বপ্নভঙ্গ সব কিছুই মনে পড়ল। রাফিনের সত্যিকার কারণ ফ্ল্যাশব্যাক। রাফিন হাসপাতালে ধরে বসেছিল। ডাক্তার বললেন, রাফিন চিকিৎসা সম্ভব, কিন্তু ব্যয় অনেক। তুমি যদি নির্দিষ্ট ওষুধ নাও অবস্থা ক্রমে খারাপ হবে। রাফিন জানতে আয়েশার পরিবারের পক্ষে এত টাকা করা সম্ভব নয়। সে চেয়েছিল আয়েশা তার জন্য কষ্ট না পাবে, নিজের জন্য নয়, আয়েশার সুখের জন্য সে চুপচাপ দূরে সরে গেল। আমাকে ভুলে যেও আয়েশা, আমায় মনে রাখলে তোমার জীবনে ঝুঁকিতে পড়বে। এই কারণে সে বিদায় জানালো না। আয়েশার সিদ্ধান্ত। আয়েশা তার ডায়েরি খুলে লিখল, তুমি যে দূরে চলে গিয়েছো আমি জানি, তোমার উদ্দেশ্য ছিল আমাকে বাঁচানো, কিন্তু আমার অসম্ভব তোমায় ছায়া ভরা। আমি চাই এই দূরত্ব বন্ধুর মতো হোক, কিন্তু অন্তর থেকে তুমি কখনো হারবে না। সে সিদ্ধান্ত নিল রাফিনকে খুঁজবে, তবে চাপ সৃষ্টি করবে না, শুধু চাইবে জানতে সে বেঁচে আছে কি না, সুখী কি না।
প্রথম দেখা পুনরায়। একটি বৃষ্টি ভেজা বিকালে শহরের পুরানো পার্কে আয়শা হাঁটছিল, মনে ধরে পড়ছিল রাফিন কথা। হঠাৎ কেউ বলল, আয়েশা। মুখ ঘুরিয়ে সে দেখল রাফিন। দুজনের চোখে একই আবেগ, একই বছরের কষ্ট আর দূরত্বের বেদনা। কিন্তু এইবার কখনো চুপচাপ বিদায় নয়, কেবল দৃষ্টি, বোঝাপড়া আর অন্তরের নিঃসন্দেহ ভালোবাসা। রাফিন ধীরে ধীরে বলল, আমি জানি তুমি আমার জন্য অপেক্ষা করছো। এবার আমি চাই তুমি আমার পাশে থাকো, যদি চাও। আয়েশা নিঃশ্বাস ফেলল, কেঁদে উঠল এবং শুধু বলল, আমি চাই আমরা একসাথে থাকি আর কখনো একে অপরকে ভুলে যেও না। এবার তারা বুঝলো, কখনো কখনো ভালোবাসা মানে দূরত্ব, বোঝাপড়া আর একে অপরকে সম্মান করা। দূরত্ব ভেঙেছে, কিন্তু স্মৃতিগুলো চিরকাল তাদের অন্তরে থাকবে।